ছোট্ট একটা পয়েন্টের উপরে আলোচনা করার কথা আছে আজকে। এটা একটু আমাদের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। গতদিন যেটা আমরা দেখেছিলাম, নোটিশ এসেছিল এবং নোটিশ আসার পরে মনে হলো যে এই জিনিসটা একটু আলোচনা করা দরকার।
বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারেন্ট অ্যাফেয়ার্সের কারেন্ট ইভেন্টের সকালের ভিডিওতে একটা পয়েন্ট আলোচনা করা হয়েছিল, সেখানে আরেকটু সংযোজন করব একটুখানি লাস্টে। আগে এই মেন পয়েন্টটা আলোচনা করে নিই। মেন পয়েন্টটা আলোচনা করার পরে সেটাই কি হয়েছে, একটা পরবর্তী পদক্ষেপে যেটা গভর্নমেন্ট নিয়েছে সেটাও একটু আলোচনা করব। তার আগে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভে চলে আসুন, লাইভে দু একজন আসলে কিন্তু মূল টপিক আলোচনায় আসবো, যে একটা ভাইটাল বিষয় যে WBSSC তে যারা ফর্ম ভরেছি বা যারা ফর্ম ভরেছো তাদের অনেকেই কিন্তু একটা জায়গায় কিন্তু কনফিউজ ছিল, বিশাল একটা জায়গায় কনফিউজ ছিল। সেই কনফিউশনাল জায়গাটা হচ্ছে ফটো এবং সিগনেচার কিভাবে আপলোড করবে, এটা কিন্তু অনেকেই ভুল করেছে। এটা এবার ক্লিয়ারলি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, ফটোর নিচে একটা